সুপ্রভাত বন্ধুরা, আমি প্রথমবার একটা ভিডিও করছি আজকে। আজকে আমি বাড়ির ভিতর এবং চারপাশটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন। এই যে এটা আমাদের ঠাকুর ঘর, এটা আমার মা ঠাকুরকে সেবা দিচ্ছে। এই যে আমার মা, এটা এই যে দেখুন, রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, লক্ষ্মীনারায়ণ, আরও সব নানা রকম ঠাকুর রয়েছে। দেখুন, এই যে এদিকটাতেও রয়েছে। আর এটা জানলা বাইরের দিক। এইটা একটা ঘর, এটা আমাদের বৈঠকখানা বলি, ছোটোবেলা থেকে বৈঠকখানা বলি ঘরটা। এই যে তুতান এখনও শুয়ে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি আমার ছেলে। খাবার টেবিল, সব পূর্বপুরুষদের সব ছবি, ঠাকুরেরও কিছু ছবি আছে। চলুন এবার ছাদের দিকে যাওয়া যাক। এখানটা আলো নেই বলে একটু অন্ধকার লাগছে। চলুন প্রথমে বাইরের বারান্দার দিকটা একটু ঘুরে আসা যাক। এই একটা ঘরের ভেতর দিয়ে ঢুকলাম, দরজাটা খুলছি। এই হচ্ছে আমাদের বাইরের বারান্দা। এই একটা টেবিল, এটাতে প্রথমে আমি লটারির টিকিট বিক্রি করতাম, এখন এটা আর করি না, বাড়িতে রাখা আছে। দেখুন, এই বারান্দাটা প্রথমে ছিল না, এটা পরে বারান্দাটা করা হয়েছে বাড়ির সাথে যোগ করে। দেখুন, ঠাকুর ঘর থেকে যে রাস্তাটা দেখা গিয়েছিল পিছনের, সেই রাস্তাটাই এটা। রাস্তাটা দেখে নিন। পিছনটা একটা বাগান মতন আছে। এই টগর ফুলের গাছ, সবেদা গাছ, একটা আম গাছ। আম গাছটা এবছর আম হয়েছিল, ভেঙে পড়ে গেছে একটা সাইড, দেখছেন কাটা আছে গাছটা।
লিচু গাছ, এই যে লিচু গাছ, লিচু গাছ, লিচু হয়নি এবছর। এটা হিমসাগর আমের গাছ, এই যে হিমসাগর আমের গাছ। এটা নারকেল গাছটা বসিয়েছি, বেশ বড় হয়েছে, কিন্তু এখনও ফল ধরেনি। এই যে কাঁঠাল গাছ, দেখুন কাঁঠাল হয়েছে, কাঁঠাল দেখুন কাঁঠাল হয়েছে। চলুন একদম উপর ছাদে ওঠা যাক, দরজাটা বন্ধ করে দিই। এই বেসিন, উপরে ছাদে যাচ্ছি। এটা আমাদের পায়খানা বাথরুম উপরের। হ্যাঁ, উপরে ছাদের দরজা। ছাদে এলাম, এখানে একটা গাছ আছে, এই যে ক্যাকটাস গাছ, দেখুন এটা আমি বসিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছে। এটা ঘৃতকুমারী গাছ, বা একে অনেকে অ্যালোভেরার নামে চেনে অনেকে। দেখুন বাইরের দৃশ্যটা দেখুন। এটা আমাদের চিলেকোঠা, চিলেকোঠা, এই যে জলের ড্রাম। ও উপরটা উঠতে পারছি না এখন। ওখানে একটা সোলার লাগানো আছে, ওইখান সোলার থেকে ঠাকুর ঘরে একটা পাখা চলে। দেখতে পাচ্ছেন কি? দেখানো যাবে, দেখুন দেখা যাচ্ছে একটা সোলার, বুঝতে পারছি না আমি ঠিক হচ্ছে কি না হচ্ছে না। এই আমাদের উঠান, উপর থেকে দেখাচ্ছি। আর এদিকে টালির চালের বাড়ির দিকটা আমাদের রান্না ফান্না হয়। ওই দেখা যাচ্ছে আমাদের পুরনো পায়খানা। ঠিক আছে, কিছু দেখিয়ে দিলাম বাড়ির আশপাশটা।